মাহমুদুল্লাহ রিয়া বাংলার কান্দারি একা হাতে অনেক ম্যাচ জেতানোর মাঝে মাঝে তার ভুলে হেরেছে যেন আনন্দ দিতে পারেনি অপিঠে পরাজয়ের গল্প বুক চাপতে বেরিয়েছে কিছু মানুষ রিয়াদের যোগ্যতা ও সামর্থ্য ছোট করা হয়েছে বারবার কেউ কিন্তু তো টিপ্পণী গাইত এই বলে রিয়াদ হচ্ছেন সম্মানজনক হারের রাজা অর্থাৎ বাংলাদেশ হারবে ঠিকই তবে রিয়াদ কিছু রান করে দলের ইজ্জত বাঁচাবে কিন্তু সাইলেন কিলার দলকে জেতানোর জন্য আর খেলবেন না এভাবেই অনেকে সমালোচনা করে এসেছে বছরের পর বছর বলা হয় দাঁত থাকলে মানুষ দাঁতের মর্যাদা দিতে জানে না মাহমুদুল্লাহ আসলে কি ছিলেন দলের জন্য কিভাবে এই ভাঙাচোরা দলকে বছরের পর বছর কাঁধে বইয়ে বেরিয়েছেন সেটা খোলাসা হয়ে গেছে গতকাল ঠিক যেন কচ্ছপের মতো খোলস ছাড়া কচ্ছপ দুর্বল রিয়াদের ফিনিশিং ছাড়া বাংলাদেশ দুর্বল হয়তো এমন অধপতন হয় গতকালের দৃশ্যই একবার দেখুন শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম ওয়ান ডে ম্যাচ খেলতে নামে বাংলাদেশ মাত্র দুশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য ছড়ে দেয় স্বাগতিকরা আধুনিক ওয়ান ডে ক্রিকেটে এটা তেমন বড় লক্ষ্য নয় প্রায় দুই দশক পর পঞ্চপাণ্ডবকে ছাড়া প্রথম খেলতে নামে বাংলাদেশ মিরাজের নেতৃত্বে বলা যায় শুরুটা ভালোই হয়েছিল একটা সময় জয়ের সুবাস পেতে শুরু করে বাংলাদেশ দল করবে নাই বা কেন দুশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্যে এক পর্যায়ে যে তাদের সংগ্রহ গিয়ে ঠেকেছিল একশো রানে মাত্র এক উইকেট সেটাও কিনা সতেরোতম ওভারে অর্থাৎ রান রেট যখন ছয়ের এর উপরে যেখানে সবাই স্বপ্ন বুনছিল ছিল সহজ জয়ের তখন পাড়ার ধসের চেয়েও বড় ধস নামে বাংলাদেশের সংগ্রহে একশো রানে এক উইকেট হতে একশো পাঁচ রানে নেই আট উইকেট অর্থাৎ মাত্র পাঁচ রান তুলতে গিয়েই নেই সাতটি উইকেট কল্পনা করা যায় কি হয়েছে এই সময় ইতিহাস বলছে এর চেয়ে কম রানে কখনোই দ্বিতীয় হতে অষ্টম উইকেটের প্রথম ঘটেনি ওয়ানডে ক্রিকেটে এটা যেন শুধু হার নয় এ এক বড় লজ্জা বাংলাদেশের জন্য পঞ্চ ছাড়া প্রথম ম্যাচ আরও বিশেষ করে বললে রিয়াদ মুশফিকদের বিদায়ের পর প্রথম ওয়ানডে আর সেখানে কি বেহাল দশা অন্তত রিয়াদ মুশফিকরা থাকলে দলের এ হাল কখনোই হতো না তাদের জায়গা নিতে এখনও প্রস্তুত নন লিটন দাস মেহেদি হাসান মিরাজের মতো কথিত অভিজ্ঞ ক্রিকেটাররা যাদের দশ বছর আন্তর্জাতিক ক্রিকেটে পেরিয়ে গেলেও এখনও শিক্ষা গ্রহণ শেষ হচ্ছে না তবে এত কিছু সবচেয়ে বড় প্রাপ্তি এটাই যে একজন রিয়াদ বাংলাদেশের জন্য কি ছিলেন সেটা এখন হারে হারে টের পাচ্ছে সবাই